কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো তো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকালবেলায় কাজকর্ম যেগুলো হওয়ার হয়ে গেছে, আর বাকি থেকে যায় এই যে বেডটাকে ক্লিন করা। তাই আজকে একটু ডিপ ক্লিনিং করতে হবে, করেছি আর কি। তাই যাই হোক, এবার বেডশিটটাকে পেতে নিই। আর মামাম ওখানে পিছনে রয়েছে, মামামের সাথে একটু বকবক করছি, মানে কথা বকবক বলতে কথা বলছি, আর আমি এদিকে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর বরমশাই আজকে সকালেই বেরিয়ে গেছে না খেয়ে, কারণ ও বললো যে আমি তাড়াতাড়ি চলে আসবো, আমি এসে টিফিন করব। ঠিক আছে। আর ছোটোটাকে দিয়ে এসেছি ও জেম্মার ঘরে, মানে নিয়ে গেছে আর কি। আর ও থাকলে তো ক্যামেরার সামনে জানোই টুকটুক করে চলে আসে। আর তাই ও আসলেই মনে হয় বেশি প্রবলেম হয় আমার। কারণটা হচ্ছে কি যে ওকে যখন আমার ভিডিওটার কোনো প্রবলেম দেখা যায়, তখন যদি ওকে ওখান থেকে ভিডিও থেকে আমি বাদ দিয়ে ভিডিওটা পোস্ট করি, সেখানে কিন্তু কোনো প্রবলেম হয় না। তাই ওকে নিয়ে আসতে আমি ভীষণ ভয় পাই আর কি, জানি না কেন এটা হয় আমার সাথে। তুমি দিদিভাই ঠিকই বলেছো আমাকে যে অন্যের বাচ্চাদেরকেও তো দেখায়, কোনো প্রবলেম হয় না তো। হ্যাঁ, কিন্তু আমারটাই তুল তুলকে দেখালেই অনেকটাই প্রবলেম হয়, সেজন্য আমি ভয় পাই আর কি। তা দেখো,
এই যে দেখো সেই বিছানা টিছানা গুছিয়ে গেছি, এসে নিরামিষটা রান্না করে তারপরে চলে আসলাম টিফিন বানাতে। আর বরমশাই আজকে অনেকটাই লেট করে এসেছে, মানে সাড়ে দশটার সময় আসলো, মানে আজকে সকালে বেরিয়ে গেছিলো, সাড়ে দশটার সময় এসে এই যে দেখো এটাই আজকে আমাদের সকালে জলখাবার। তাই চলো বরমশাইকে দিয়ে দিই, ওর জন্য এটা নিয়ে নিয়েছি।
তারপরে জলখাবারটা খেয়ে দেখো মাছ টাছ কেটে ধুয়ে নিয়ে এসে চলে আসলাম। আর নিরামিষ রান্নাগুলো সরিয়ে রেখে তারপরে এখানে আসলাম। দেখো আর কি ফোটাই ফোটে।
মাছগুলো আমি সব ভেজে নিয়েছি, এবার মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে।
জানো তো বন্ধুরা, মাম্মামের জন্য তুলতুলের জন্য এখানে ঝোলের মাছই তুলে রেখেছি। আর সর্ষের মধ্যে লঙ্কা দেবো যখন, তখন তার আগে তুলতুল আর মামা মামামের জন্য তুলে রেখেছি। আর মাম্মাম তুলতুল দু বোনই মাছ খেতে খুব ভালোবাসে। তুলতুল তো ভাজা মাছ চাচ্ছিল, আমি ভয়ে ওকে দিইনি।
চলো আজকে লাঞ্চ মেনু দেখিয়ে দিই। এখানে রয়েছে সিম দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি করেছি, এটা নিরামিষ। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ রয়েছে। আর এখানে রয়েছে এই যে দেখো মেয়েদের জন্য মাছ তুলে রেখেছি, এক পিস মাছ খাইয়ে দিয়েছি আর এক পিস রেখে দিয়েছি। এখানে রয়েছে আলু ভাজা, লাস্টে বানালাম, ঠিকভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে পারিনি কারণ ওই ছোয়ানাড়া ছোয়ানাড়া করে। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এই যে সে পাবদা মাছটা দেখালাম না, সেই পাবদা মাছটা সর্ষে দিয়ে করেছি। তাহলে আজকে সিম্পল লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো পরে আসছি তোমাদের সামনে কথা বলবো এসে। এই যে দেখো সন্ধে লেগে গেছে, আর এদিকে আমার জামা কাপড় এখনও মেলা রয়েছে। তা চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই। আর সন্ধে না অবশ্য এখন বাজে পাঁচটা উনতিরিশ। তা চলো আমি তুলে নিই এই জামা কাপড়গুলো, তারপরে তোমাদের সামনে আসবো। তোমাদের সামনে একদমই আসা হয়নি আমার। তো চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে তোমাদের সামনে দেখা করে কথা বলতে আসবো। এই যে দেখো সেই জামা কাপড়গুলো নিয়ে এসে ঘরের মধ্যে সব মেলে দিলাম, মানে ডাইনিংয়ে সব একটা একটা করে মেলে দিলাম। আর এখন মানে ঠান্ডাটা কমে গেছে তো এক জায়গায় রেখে দিলে না তোমার গন্ধ হয়ে যাচ্ছে। দেখো সবগুলো মেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু তুলতুলকে খাইয়ে দেবো। তো চলো তোমরা। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলেছি। সকাল থেকে টুকিটাকি সব কিছু শেয়ার করা হয়েছে, কিন্তু তোমাদের সামনে আর আসা হয়নি। তা যাই হোক, এখন বাজে ছটা পঁচিশ। তা তোমাদের সামনে আসলাম একটু গল্প করতে। যেই ক্যামেরাটাকে অন করেছি আর তুল তুলে বলছে এখন টম দেখবে, টম। যদিও বা আমার ফোনটা নেয় না, যখনই আমার ফোনটা নেয় তখনই আমার ফোনটাকে ফেলে ভেঙে দেয়। তাই যাই হোক, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে পাঁচটার সময়, পাঁচটা দশ পনেরোতে বেরিয়ে গেছে। ও আসবে হয়তো সাড়ে সাতটা আটটার সময় আসবে, তখনই আমাদের টিফিন চা টিফিন চা যাই হোক তখনই খাবো। হ্যাঁ খুলে গেছে। আর আজকে হচ্ছে সোমবার। আর ওদিকে মাম্মাম বসেছে পড়তে, আমি এখানে বসে আছি, ওর কাছে যাইনি, আমি দূর থেকেই বসে আছি ওর কাছে। হ্যাঁ তুলতুল তো এখানে রয়েছে। আর আমি যখনই ভিডিও তোমাদের সাথে স্টার্ট করছি তখনই ট্রেন যাচ্ছে, তখনই ট্রেন যাচ্ছে। তোমরা হয়তো আওয়াজটা পাবে না, দেখেছো ট্রেনটা যাচ্ছে। আর আজকে জানো তো আমার ননদের ছেলেরা এসেছিল হঠাৎই, আমি কিন্তু জানি না, আমি ভেবেছিলাম গতকাল আসবে, তা আসেনি। আমার ভাবলাম তাহলে আর আসবে না, কিন্তু তারপরে দেখছি যে বারোটার দিকে দেখছি যে ও আসছে, ওর আমার বরমশাই বেরিয়ে যাচ্ছে আর ও দেখ ওরা দেখছি আসছে। তা যাই হোক, খাওয়া দাওয়া করলো না, মানে খাওয়া দাওয়া করে এসেছিলো। আমি বললাম ভাত খাবি, তা বললো যে হ্যাঁ ভিডিও।
তা বললো কি যে না মামি খাবো, ঠিক আছে। দিয়ে এখন ওর বড় মামি নাকি খুব জোরাজুরি করেছে, তাই ওই বড় মামির ঘরে খেয়েছে। তখন আবার এবার তখন এসে মামি ওই ঘরে খেতে খেতে বলছে আমাকে। তা আমি ঠিক আছে তাহলে খেয়ে নে, তরকারিটা নিয়ে যা। মাছের মাছ করেছিলাম, সেই মাছ পাঠিয়ে দিলাম, তো ওরা ওগুলো দিয়ে খেয়ে নিয়েছে। তা চলো বেশি বকবক করবো না। ওরা কিন্তু ছিল না, ওরা চলে গেছিলো জানো তো। পৌনে চারটের দিকে আমরা যখন খেতে বসি পৌনে চারটে বাজে, পৌনে চারটে না চারটে বাজে, তখন ওরা গেল। ওরা গেছে, তারপরে আমি খেতে, ওরা পৌনে চারটের সময় গেছে, আমি চারটের সময় খেতে বসেছি। আজকে ট্রেনটা অনেক, এখন ট্রেনটা অনেকটাই লেট থাকছে জানো তো। তিনটের সময় যে ট্রেনটা ঢুকতো, তারপরে তিনটে পাঁচ, তিনটে দশ, তিনটে পনেরো করে এখন সাড়ে তিনটায় ঢুকে যাচ্ছে ট্রেনটা, এতটাই আধ ঘন্টা লেট হচ্ছে। তাই চলো পরে কথা হবে, এখন মতো টাটা।
সত্যি কথা বলতে মেয়েরা বেশি বাবাকেই ভালোবাসে, দেখেছো? এই মাম্মাম একবার মাম্মামকে ওর বাবা বলেছে বাবা দুটো মুড়ি খাবো, তো দেখো মুড়িটাকে চানাচুর দিয়ে পেঁয়াজটা কেমন করে কেটেছে, ওইটুকু মেয়ে পেঁয়াজটাও কেটে নিয়ে এসেছে, তোর বাবাকে দিয়েছে। তো পরক্ষণে তেল দিতে ভুলে গেছিলো, দেখো তেলটাও দিয়েছে। আর আমাদের বাড়ির মেয়েগুলো বাবার গা লাগা বেশি, মাম্মাম তুলতুল সব, আর মেয়েরা একটু বাবা ভক্তই হয়। তা দেখো গতকাল আমি কিছু ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা কেমন হয়েছে ছবিগুলো বলবে অবশ্যই। নিজেই ছবি সাজুগুজু করি, নিজেই একটু মনটা খারাপ যখন হয় কিংবা ভালো থাকে তখন আমি সেলফি তুলতে ভীষণ ভালোবাসি। আর এখন তো সেলফি তোলা আমি ভুলেই গেছি, তাই যাই হোক গতকাল তুলেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা কেমন হয়েছে অবশ্যই জানিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ছবিগুলো কেমন হয়েছে আর ভিডিওর কোন অংশটা ভালো লেগেছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকের মতো এখানেই টাটা, সবাইকে শুভরাত্রি। আগামী দিন একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।